আসসালামু আলাইকুম গাইস, দেখেন কত রিস্ক নিয়ে আমি ভিডিও করতেছি হচ্ছে বাসের ছাদে। দেখতে পাচ্ছেন গতিতে আপনারা বুঝতে পারছেন যে আমি বাসের ছাদে আছি। কত রিস্ক নিয়ে ভিডিও করতেছি। দেখেন আমার পাশে শুধু একটা ভাই আছে। এত পরেও যদি আপনারা ভিডিও না শেয়ার করেন, আপনারা বুঝতেই পারছেন যে বাতাসের কত গতি। আমার চুলের অবস্থা দেখে আপনারা আর এই যে ওড়ার অবস্থা দেখে মনে করতে পারছেন যে আমি হচ্ছে চলন্ত বাসে আছি। এটা কিন্তু বলে দেওয়ার কিছু নাই, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমার হচ্ছে কিছু নাই। এই যে দেখেন আমার এইটা যখন তখন উড়ে যাইতে পারে, এই জন্য ধরে করতেছি ভিডিওটা। আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা বাসের ছাদে বিশেষ করে ভ্রমণ করা থেকে বিরত থাকবেন। কারণ কি জানেন? কারণ এখানে অনেক দেখেন গাছপালা, আমার এই যে কাছাকাছি দেখেন অনেক গাছপালা আছে, দেখতে পাচ্ছেন যে আমার এইটা ধরে রাখা লাগতেছে যাতে উড়ে না যায়। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দাঁড়ালো। এখন বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। আর হচ্ছে আজকে আপনাদের নতুন এক অভিজ্ঞতা শেয়ার করলাম। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। আর এইখান থেকে বিরত থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। নতুন এক অভিজ্ঞতা। ট্রেনের ট্রেনে তো অনেকেই ওঠে, কিন্তু বাসে এখন ওঠা নিষেধ সম্পূর্ণ। উঠলে জরিমানা হইতে পারে, কিন্তু আপনারা কেউ উঠবেন না। আসলে কি ভিতরে সিট ছিল না তো এটার কারণে। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। দেখেন কেউই নাই। ধন্যবাদ। আর রিস্ক নিলাম না, পড়েও যাইতে পারি, এটার কারণে ধন্যবাদ।